আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বিয়ে বাজার থেকে স্বাগতম অভিনন্দন। তো এবার আপনাদের জন্য আমরা জামদানি স্ক্রিন প্রিন্টের শাড়ি নিয়ে এসেছি। খুব সুন্দর শাড়ি এগুলা, যারা গায়ে হলুদের জন্য এই শাড়িগুলো নিতে চান তারা কিন্তু নিতে পারেন। এমনিতেও মানে ওকেশন পরার জন্য এই শাড়িগুলো খুব সুন্দর একটা শাড়ি, জামদানি শাড়িগুলা। তো যারা নেওয়ার ইচ্ছুক আছেন চলে আসবেন আমাদের শপে, নূর ম্যানশনের দোতলা 10 নম্বর দোকান, বিয়ে বাজারে। বিয়ে বাজার একটা পাইকারি শপ। যারা যারা পাইকারি নেওয়ার ইচ্ছুক আছেন চলে আসবেন আমাদের শপে পাইকারি নেওয়ার জন্য। দেখেন এই শাড়িটা খুবই সুন্দর একটা শাড়ি, অল বডিটা গর্জিয়াস এরকম কাজ করা এবং ডিজাইনটা কিন্তু ইউনিক একটা ডিজাইন। দেখেন কাছ থেকে দেখাই দেই যে ইউনিক একটা ডিজাইন করা হয়েছে যে বলার বাইরে। তো যত বড় ওকেশন হোক, পার্টি হোক, আপনারা কিন্তু এই শাড়িটা আমাদের কাছ থেকে নিতে পারেন। সুন্দর এই শাড়িটা প্রাইস পড়বে মাত্র একেবারে রিজনেবল দাম, প্রাইস পড়বে একেবারে রিজনেবল দাম, মাত্র আপনার 600 টাকা। যারা যারা নেওয়ার ইচ্ছুক আছেন মাত্র 600 টাকায় পানির দাম, আমি কইল তারপর সরাই, পানির দাম মাত্র 600 টাকা। যারা যারা নেওয়ার ইচ্ছুক আছেন চলে আসবেন আমাদের শপে, নূর ম্যানশনের দোতলা 10 নম্বর দোকান, বিয়ে বাজারে। দেখেন কত সুন্দর কালার, মানে যে পরবে একেবারে ফুটে থাকবে। প্রাইস পড়বে মাত্র 600 টাকা, একেবারে বিগ ধামাকা অফার, মাত্র 600 টাকায়। দেখেন জামদানি শাড়িটা খুবই সুন্দর একটা জামদানি, যারা নেওয়ার ইচ্ছুক আছেন ঝটপট চলে আসবেন আমাদের শপে। তো আরও অনেকগুলা কালার আছে, আমাদের সঙ্গেই থাকুন, ফুল ভিডিওটা দেখবেন যে প্রত্যেকটা শাড়ি কিন্তু লুকটাই একটু আলাদা, খুব নাইস একটা কালার। তো যারা নেওয়ার ইচ্ছুক আছেন চলে আসবেন আমাদের শপে, নূর ম্যানশনের দোতলা 10 নম্বর দোকান, বিয়ে বাজারে। বিয়ে বাজার একটা পাইকারি শপ, যারা যারা পাইকারি নেওয়ার ইচ্ছুক আছেন ঝটপট চলে আসবেন আমাদের শপে। দেখেন কত সুন্দর শাড়ি, মাত্র 600 টাকা। তো এই একটা শাড়ি দেখেন, এই শাড়িটাও কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর একটা শাড়ি। ফুল বডিটা এরকম গর্জিয়াস কাজ করা হবে, দেখেন ফুল বডিটা এরকম গর্জিয়াস কাজ করা। তো যারা যারা নেওয়ার ইচ্ছুক আছেন চলে আসবেন আমাদের শপে এত সুন্দর সুন্দর শাড়িগুলো নেওয়ার জন্য। প্রাইস পড়বে মাত্র 600 টাকা। এবং এই যে আঁচলের পাশে আপনার এরকম ঝুল লাগানো আছে, ফুল বডিটা এরকম গর্জিয়াস কাজ করা হবে। তো যারা নেওয়ার ইচ্ছুক আছেন ঝটপট চলে আসবেন এত সুন্দর শাড়িটা নেওয়ার জন্য। প্রাইস পড়বে মাত্র 600। তো এই একটা শাড়ি দেখেন, এই শাড়িটাও কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর একটা শাড়ি। তো এটার প্রাইসও পড়বে মাত্র 600 টাকা। দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর একটা কালার। তো যারা নেওয়ার ইচ্ছুক আছেন ঝটপট চলে আসবেন নূর ম্যানশন মার্কেটের দ্বিতীয় তলা 10 নম্বর দোকান, বিয়ে বাজারে। মাত্র 600 টাকায় ধামাকা ধামাকা শাড়িগুলো আমরাই দিচ্ছি বিয়ে বাজারে সবচাইতে কম দামে। দেখেন সবচাইতে কম দামে ধামাকা ধামাকা শাড়িগুলা আমরাই দিচ্ছি বিয়ে বাজারে। আল্লাহ এই দিক দৃশ্য।
সবচাইতে কম দামে। দেখেন কত সুন্দর শাড়ি, এগুলা শাড়ি আর হলো গুলশানের বাড়ি, এত সুন্দর শাড়ি। ডিজাইনগুলা কিন্তু মাশাআল্লাহ ফার্স্ট ক্লাস একটা ডিজাইন, ফার্স্ট ক্লাস একটা ডিজাইন। এই যে এটা আঁচলের কোষণটা, এটা বডির কোষণটা দেখেন, যে পরবে ইনশাল্লাহ একেবারে পরীর মতো লাগবে। এত সুন্দর কালার, এত সুন্দর কালার কম্বিনেশন, অনেক সুন্দর। মাত্র 600 টাকায় এত সুন্দর শাড়িগুলো একমাত্র বিয়ে বাজারে আমরাই দিচ্ছি সবচাইতে কম দামে। তো যারা যারা নেওয়ার ইচ্ছুক আছেন ঝটপট চলে আসবেন এত সুন্দর এক্সক্লুসিভ এই শাড়িগুলো নেওয়ার জন্য। দেখেন মানে যে পরবে একেবারে পরীর মতো লাগবে, এত সুন্দর কালার এবং ডিজাইনগুলা অসম্ভব সুন্দর ডিজাইন। ফুল বডিটাই যেরকম গর্জিয়াস কাজ করা হবে। তো স্থান পরিবর্তন হলে এই শাড়িগুলো 1000-1200 টাকার নিচে কোথাও পাবেন না, কিন্তু আমাদের কাছে একেবারে রিজনেবল দামে পাচ্ছেন। ছবি তুলুম না, হ্যাঁ বাস করো না, একেবারে রিজনেবল দামে পাচ্ছেন। দেখেন কত সুন্দর কালার এবং ডিজাইনগুলো কিন্তু খুবই আনকমন। ফুল বডিটা এরকম গর্জিয়াস কাজ করা হবে। তো সুন্দর এক্সক্লুসিভ এই শাড়িগুলো প্রাইস পড়বে মাত্র 600 টাকা। যারা নেবেন ঝটপট অর্ডার করে ফেলবেন। তো গায়ে হলুদের জন্য যারা এই শাড়িগুলো নিতে চান তারা কিন্তু চলে আসবেন আমাদের শপে। গায়ে হলুদের জন্য যারা এই শাড়িগুলো নিতে চান তারা কিন্তু চলে আসবেন আমাদের শপে এত সুন্দর সুন্দর এই শাড়িগুলো নেওয়ার জন্য। দেখেন ফুল বডিটা এরকম গর্জিয়াস কাজ করা হবে, সুন্দর একটা এক্সক্লুসিভ ডিজাইন, মাত্র 600 টাকা। তো আরও কিছু নতুনত্ব ডিজাইন আছে, আপনারা আমাদের সঙ্গেই থাকুন। এবং কালারগুলা কিন্তু চমৎকার চমৎকার কালার হবে, আমাদের সঙ্গেই থাকুন। দেখেন ফুল ভিডিওটা দেখবেন এবং কালার কি ডিজাইন, কালারগুলা কিন্তু একেবারে অসাম ডিজাইন, যে পরবে মাশাআল্লাহ ফুইটা থাকবে একবার। দেখেন কত সুন্দর কালারটা, প্রাইস পড়বে মাত্র 600 টাকা। তো আপনারা জানেন যে আমরা বিয়ে বাজারে কিন্তু সব সময় একটু কম দামে ভালো শাড়িগুলো দিয়ে থাকি। তো এই জন্য অবশ্যই আমাদের শপে এসে আপনারা কেনাকাটা করতে পারবেন এবং যারা অনলাইনে নিতে চান তারা কিন্তু অনলাইনের মাধ্যমে নিতে পারেন। পেস্ট কালার, সুন্দর এক্সক্লুসিভ ডিজাইনটা, পেস্ট কালার, প্রাইস পড়বে মাত্র 600 টাকা। তো যারা নেবেন ঝটপট চলে আসবেন এত সুন্দর সুন্দর এই শাড়িগুলো নেওয়ার জন্য। অনলি 600 টাকায় সুন্দর এক্সক্লুসিভ মাথা নষ্ট করার মতো শাড়ি। তো যারা নেবেন ঝটপট চলে আসবেন এত সুন্দর সুন্দর শাড়িগুলো নেওয়ার জন্য। তো আমাদের দোকানের ঠিকানাটা আমি বলে দেই, Dhaka new market area, Noor mansion market, দ্বিতীয় তলা, 10 নম্বর দোকান, বিয়ে বাজার। এই শপে আসলে প্রচুর কালেকশন আছে আমাদের, লেহেঙ্গা, বিয়ের শাড়ি, পাটি শাড়ি, সব ধরনের কালেকশনগুলো পেয়ে যাবেন। এবং যারা যারা আমাদের চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি তারা কিন্তু সাবস্ক্রাইব করে ফেলবেন এবং বেশি বেশি করে লাইক শেয়ার করে দিবেন। ভালো থাকেন, আসসালামু আলাইকুম।